অনেক ঘাড় পাড় ধাক্কা খেয়ে এই জায়গাতে আজকে এসেছে। ভারত আসলে এখানে এই সংখ্যালঘু ইস্যু ব্যবহার করে একটা অস্থিরতা তৈরি করে ফায়দা লোটার চেষ্টা করছে। 5ই আগস্ট পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের জন্য একটা সুযোগ এসেছে, কিন্তু আবার নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন দেশের মধ্যে নানান ধরনের অস্থিরতা, যেটা শিপলু ভাই একটু ইঙ্গিত দিয়েছিলেন যে মাইনরিটি নামে পতিত স্বৈরাচার দোসরদের নানান ধরনের তৎপরতা এবং সর্বশেষ চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে একজন মানুষকে হত্যা করা, এবং আপনারা দেখেছেন যে সাধারণ হিন্দু কমিউনিটির নেতারা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন, প্রগতিশীল হিন্দু কিংবা সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন, কারণ তারা এগুলো চান না। তো আমাদের দেশের যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মের মানুষের মধ্যে যে একটা অসাধারণ সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটাকে বিনষ্ট করে একটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করার জন্য নানান ধরনের তৎপরতা চালানো হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। এইখানে যেন এই হিন্দু মুসলিম ইস্যুকে কেন্দ্র করে কোনো ধরনের সংঘাত কিংবা কোনো ধরনের উস্কানি না ঘটে। প্রকৃত অর্থে এই পতিত স্বৈরাচারের বড় একটা সাপোর্ট এবং খুঁটির জায়গা ছিল আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। মূলত এই তাদের খুঁটির পতনের ফলে ভারত আসলে এখানে এই সংখ্যালঘু ইস্যু কিংবা নানান ইস্যুকে ব্যবহার করে একটা অস্থিরতা তৈরি করে ফায়দা লোটার চেষ্টা করছে। অনেক ঘাড় পাড় ধাক্কা খেয়ে এই জায়গাতে আজকে এসেছে। সুতরাং ছোটখাটো ধাক্কা দিয়ে ছোটখাটো কথা বলে আমাদেরকে থামানো যাবে না। শিপলু ভাই বলেছে, আমি এটুকু বলছি, আমি যদি এখান থেকে বলেছি যে নির্বাচন করার আগ্রহ আছে, আপনারা যদি চান আমিও করব, কিংবা আমি যদি নাও করে আমার ভাইও যদি কখনো করে, কিংবা মোস্তফা কাকাও যদি কখনো করে, এলাকার মানুষ হিসেবে তাদের প্রতি আমার সমর্থন এবং সহযোগিতা। এই পট পরিবর্তনের পরে আমরা যদি এখনই নিজেরা নিজেদের সুবিধার ধান্দায় ব্যস্ত হয়ে পড়ি, আমরা যদি বিভক্ত হয়ে পড়ি, ফ্যাসিবাদ দ্রুতই কামব্যাক করবে। ফ্যাসিবাদের পুনর্বাসন হলে এই বাংলাদেশ ভয়ঙ্কর একটা সংকটে পরিণত হবে। আপনার নিশ্চয়ই মনে আছে ৭৫-এর বাকশালের ঘটনা এবং দেশ স্বাধীনের পর ৭২ থেকে ৭৫ পর্যন্ত মুক্তিযোদ্ধা হিসেবে তাদের মনে আছে কি নির্মম নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন একদলীয় শাসন কায়েম করে চালানো হয়েছিল। সেই বাকশালের কালো থাবাই শেখ হাসিনা ৯৬-তে পারে নাই, কিন্তু ৮ সালে এসে কিন্তু তার কালো থাবার করাল গ্রাসে সব গ্রাস করে নিয়েছিল। কাজে পরিষ্কার কথা, আমরা জাতীয় পর্যায় থেকে বলছি, এই রকমের এই বাকশালী চিন্তার দল, ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগের আগামীর গণতান্ত্রিক বাংলাদেশের কোনো জায়গা হবে না। যারা আওয়ামী লীগ করেছে, সাধারণ আমাদের ভাই বন্ধুরা, স্বজনরা, তারা এলাকায় থাকবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, তাদেরকে সহযোগিতা করবেন। কিন্তু যদি আওয়ামী লীগের নামে কোনো মিছিল মিটিং, আওয়ামী লীগের নামে কোনো কর্মকাণ্ড করার চেষ্টা করে, তাহলে সবাই মিলে রুখে দিতে হবে।
তাহলে এই যে আমাদের পতিত স্বৈরাচার শক্তি, অনেক টাকা আছে, গত 15 বছরে কয়েক লক্ষ কোটি মানুষকে হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়েছে, সেই সমস্ত টাকা এখন ইনভেস্ট করছে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে। তাহলে এই যে আমরা যুগপৎ আন্দোলন যারা করলাম, তাদের মধ্যে যদি এখন অনৈক্য থাকে, বিভেদ থাকে, তাহলে কিন্তু তারা ফায়দা লুটবে। কাজে আমরা কোনোভাবেই আমাদের যে ইস্পাত সম ঐক্য তৈরি হচ্ছে, সেই ঐক্যে আমরা বিভেদ হতে দেব না।